ডিনারটা করে যখন নিলয় নিজের ঘরে ঢোকে, বিছানা পুরো ফাঁকা। আজ তাকেই সব করতে হবে। অন্য দিনের মতো শ্রেয়সীর করা বিছানাতে শুতে পারবে না, আজ নিজেকেই করতে হবে। এমনকি ডিনারটাও আজ বাইরে থেকে এনেছে। বাড়িতে বয়স্ক বাবা, ওনাকে দিয়েও করানো যাবে না। পুরো জীবনটাই নিলয় শ্রেয়সীর ওপর নির্ভর ছিল, কিন্তু এই শ্রেয়সীর কোনো কথা শোনার নিলয়ের সময় ছিল না। সময় ছিল না বলা ভুল, সারাদিন অফিসের এত পরিশ্রমের পর ডিনার করে বিছানা ছাড়া আর কিছু ভাবতে পারত না। শ্রেয়সীরও তো প্রচুর কাজ থাকে বাড়িতে, পুরো সংসারটা দেখভাল করা, নিলয়ের দেখভাল, এমনকি তার বয়স্ক বাবাকে নিয়েও তার কোনো চিন্তা ছিল না, সবটাই শ্রেয়সী করত। নিলয়ের অনেক ছোটতেই মা মারা গেছেন, সবটাই তার বাবা করতেন। শ্রেয়সী আসার পর বয়স্ক শ্বশুরমশাইকে কিছু করতে দিত না। শ্রেয়সী বাবা মায়ের একমাত্র মেয়ে, খুব আদরে বড় হয়েছে। অনেক কাজ সেও পারত না, কিন্তু কি সুন্দর শ্বশুরবাড়িতে এসে সব দায়িত্ব কর্তব্য নিজের হাতে সামলেছে। শ্বশুরমশাইয়ের সাথেও এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। কিছুদিন পর শ্রেয়সী মা হতে চলেছে, এই খবর পেয়ে দুই বাড়ি থেকে তখন প্রচণ্ড আনন্দ হয়। প্রথম বাচ্চা, তার মধ্যে বাড়িতে কোনো মহিলা নেই। শ্রেয়সীর মা বাবা দুজনেই চান ওনাদের কাছে নিয়ে রাখতে। শ্রেয়সীরও খুব আনন্দ হয় বাপের বাড়িতে গিয়ে থাকবে। বিয়ের পর সেই অষ্টমঙ্গলা করে এসে একদিনের জন্য বাপের বাড়ি থাকতে পারেনি। কাছেই যেহেতু বাড়ি ছিল, ওই যাতায়াত করত, কারণ সংসারকে সামলাবে। শ্বশুরমশাই এতদিন অনেক করেছেন, এবার ওনাকে একটু বিশ্রাম দিতে চায়। কিন্তু শ্বশুরমশাই যখন ওই একটা কথা বললেন, তুমি চলে যাবে শ্রেয়সী, আবার সেই একাকিত্ব জীবন শুরু হবে, ওই একটা কথায় শ্রেয়সী আর যেতে পারেনি। নিজের কেরিয়ার পর্যন্ত দেখেনি, পুরোটাই এই সংসারের জন্য দিয়েছে, নিলয়ের জন্য দিয়েছে। প্রেগন্যান্সির সময় প্রত্যেক মেয়েকেই অনেক রকম স্টেজের মধ্যে দিয়ে যেতে হয়। সেই সময় প্রত্যেকটা মেয়ে তার মাকে পাশে চায়। সেই সময় মায়ের কাছে তো গেল না, শ্বশুরমশাই কতটাই বা বুঝবেন, আর শ্রেয়সী বা কতটা বলতে পারবে তার শ্বশুরমশাইকে। তাহলে একমাত্র ভরসা নিলয়। কিন্তু সারাদিন পর যখন শ্রেয়সী কিছু বলতে যেত, নিলয় তখন ঘুমের জগতে। অনেক সময় শ্রেয়সী নিলয়কে ডেকেও বলতে চেয়েছে, নিলয় বলতো কাল শুনব, কিন্তু সেই কাল যে কবে হতো শ্রেয়সীরও জানা নেই। হয়তো শ্রেয়সীর অনেক কিছু বলার ছিল, সেইগুলো বলতে না পেরে একাকিত্বে ডিপ্রেশনে চলে যাচ্ছিল।
আজ যখন শ্রেয়সীর পেন হতে শুরু হয়, অসহ্য যন্ত্রণায় কাতরাতে থাকে, সেই ভাগ নিলয় চাইলেও নিতে পারছিল না। কিন্তু বাচ্চাটা ওদের দুজনেরই, কষ্ট সহ্য করছে শুধু শ্রেয়সী। স্নানের পর নিলয় রোজ দেখত শ্রেয়সী ওর মঙ্গল কামনায় সিঁথিতে সিঁদুর পরছে, হাতে শাখা পলা পড়েছে। শ্রেয়সী যথেষ্ট মডার্ন মেয়ে, কিন্তু এইসব ব্যাপারে, নিলয়ের মঙ্গলের ব্যাপারে কখনোই সে এগুলো খোলেনি। শাঁখা পলা সিঁদুরে সত্যি সত্যি স্বামীর মঙ্গল হয় কি না সেটা শ্রেয়সী জানে না। মনের এক ভয় থেকে সে পড়ে। বিয়ের পর প্রত্যেকটা মেয়েকেই একটু বেশি দায়িত্ব নিতে হয়। যে মেয়ে বাপের বাড়িতে কিছুই করতো না, তাকেও সব করতে হয়। ছেলেদেরও দায়িত্ব থাকে, আসলে দুজনেরই দায়িত্ব দুই রকম, কিন্তু তাদের একটা বাইরের জগৎ, পাঁচজনের সাথে কথাবার্তা, আর তারা সব নিজের বাড়িতে থেকে করে। তার তুলনায় মেয়েদের কাজের চাপ একটু হলেও কোথাও বেশি। নিজের সব কিছু ছেড়ে পরকে আপন করা হয়তো মেয়েদের মধ্যে সেই ক্ষমতা ভগবান দিয়েই পাঠান। তাই তো তারা প্রজন্মকে নিজের জীবন বাজি রেখে জন্ম দেয়। সব কিছুই নিলয়ের জন্য আর তার পরিবারের জন্য শ্রেয়সী করে গেছে, কিন্তু ওর জন্য কতটা করতে পেরেছে নিলয়, এই প্রশ্নটা বারবার নিলয়ের মনে আসছে। চোখে ভাসছে খালি নার্সিংহোমে শ্রেয়সীর কাতরানোর ছবি। চোখে জল চলে আসে নিলয়ের। আজ ওদের কন্যা সন্তান হয়েছে, কতটা আনন্দ ওদের, কিন্তু নিলয়ের চোখে জল। আর সে এই ভুল করবে না, যতই অফিসের কাজ থাকুক, যতই টায়ার্ড হোক, সেই ফাঁকেও শ্রেয়সীর জন্য সময় বের করবে। যে মেয়েটা নিজের সর্বস্ব দিয়ে দিল, এমনকি ডেলিভারির সময় মৃত্যু পর্যন্ত হতে পারত, কতটা রিস্ক নিয়ে একজন মা তার সন্তানের জন্ম দেন, এই ভাগ তো নিলয় নিতে পারবে না, কিন্তু যতটা সম্ভব শ্রেয়সীর পাশে থাকবে, এটা নিজের কাছে নিজেই প্রতিজ্ঞা করল। কলমে অর্পিতা ভট্টাচার্য, পাঠে চৈতালী সেন।